তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বর্তমানে তোমরা এখন একটা বিষয় নিয়ে চিন্তিত, ডিসেম্বরে যে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে, তো বার্ষিক পরীক্ষার জন্য তোমরা কি পড়বে? তো এখন তোমরা কোন বইয়ের কি কি পড়বে সেটা ভেবে ভেবে তোমরা এখন আর পড়ালেখা হয়তো করছো না। সুতরাং আজকের এই ভিডিওটিতে তোমরা বার্ষিক পরীক্ষার জন্য কি কি পড়বে তোমাদের দেখানো হবে। তো মূল বিষয়ে যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে দিলে মনে হয় ভালো হয়। এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সব ধরনের লেটেস্ট আপডেটমূলক ভিডিও সবার প্রথমে দেওয়া হয় এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ডিসেম্বরে যে বার্ষিক পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষার সাজেশানও এই চ্যানেলটিতে দেওয়া হবে। তো মূল কথা হলো, সাজেশানগুলো পেতে হলে দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, যাতে সাজেশানগুলো ইউটিউবে আপলোড দেওয়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আমাদের আজকের ভিডিওর মূল বিষয় হলো, ডিসেম্বর মাসে যে বার্ষিক পরীক্ষা হবে, ওই বার্ষিক পরীক্ষাতে নবম শ্রেণীর শিক্ষার্থীরা কী পড়বে সেই বিষয়টা। সুতরাং তারা কি কি পড়বে দেখিয়ে দিই। এখানে প্রথমে দেখছো বাংলা, অর্থাৎ তোমাদের বর্তমান যে বাংলা বইটি আছে সেই বইয়ের 100 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। তারপর দেখছো ইংরেজি, ইংরেজিও সেম, অর্থাৎ তোমাদের পাঠ্যপুস্তকের 78 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। তারপর দেখছো গণিত, গণিত পাঠ্যপুস্তকের 113 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। বিজ্ঞান পাঠ্যপুস্তকের 37 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের 73 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। তো তোমাদের আরও কিছু বই রয়েছে, সেগুলোও দেখিয়ে দিই। তারপর দেখছো জীবন ও জীবিকা 91 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। ডিজিটাল প্রযুক্তি 71 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। স্বাস্থ্য ও সুরক্ষা পাঠ্যপুস্তকের 59 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। শিল্প সংস্কৃতি 43 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। তো আরও কিছু বই রয়েছে, সেগুলোও দেখিয়ে দিই। তারপর দেখছো ইসলাম ধর্ম বই, ইসলাম ধর্ম বইয়ের 76 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। তারপর হিন্দু ধর্ম 55 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। খ্রিস্ট ধর্ম 38 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। বৌদ্ধ ধর্ম পাঠ্যপুস্তকের 57 পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। তো তোমরা বার্ষিক পরীক্ষার জন্য কীভাবে প্রস্তুতি নিতে পারো সেটা তো তোমাদের দেখিয়ে দেওয়া হলো। তো এই ভিডিওটি দেখে তোমরা হয়তো অনেকে উপকৃত হয়েছো, তো সেই জন্য তো একটা লাইক দিতে পারো। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো তারা কমেন্টে অবশ্যই বলবে যে তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো এবং তাদের জন্য একটা বিশেষ জিনিস রয়েছে। তো আজকের ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবে না এবং এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। তাহলে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।